হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজ আমাদের গ্রামের কিছু ছোটোখাটো দৃশ্য তোমাদের দেখাবো। যারা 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 গ্রামে থাকো তারা তো জানো গ্রাম দেখতে কত সুন্দর, গ্রামের পরিবেশ কত সুন্দর। গ্রামের পরিবেশ দেখলে আসলে মন রয়ে যায়। আর আজ আমার ছেলে, আমার নন্দের পোলা, আমার চাচাতো ভাইয়েরা মিলে এরা নতুন পানি দেখে নিজেকে আর ঠিক রাখতে পারছে না, বলছে মাছ ধরতে যাবে। এখন তো মাছ পাবে না, তারপরও এদের অনেক উৎসাহ, এরা মাছ ধরতে যাবে। বলছে আপু চলো তুমি আমাদের সাথে, তুমি ভিডিও করে দিবে আর আমরা মাছটা ধরবো। প্রথমে আমাদের হাট রাস্তা দিয়ে আমরা হেঁটে আমাদের যে ঈদগাহ ময়দানে ঈদ এর কুরবানির ব্লক দিয়েছি ওইখান দিয়ে নিচে নেমে আসলাম। তারপর ওদের নিয়ে আমি, বর্ষাকাল হয়ে গেছে এখন তো বর্ষাকাল, পানি চারো সাইডে থই থই করছে, দেখতেই ভালো লাগছে। আর ছোটোবেলার কথা খুবই মনে পড়ছে, এমন ছোট থাকতে আমিও আমার আব্বুর সাথে অনেক মাছ ধরতে যেতাম যেতাম। কারণ আমার আব্বু মাছ ধরা যেতে চাইলেই আমি কান্নাকাটি শুরু করে দিতাম আমাকে নেওয়ার জন্য। নিয়ে আমার আব্বু আর আমার চাচুরা এসে মাছ ধরতে যেত, আমি গিয়ে একটা শুকনো জায়গায় বসে থাকতাম, এরা মাছ ধরতো আর আমার দেখতেও ভালো লাগতো। এই জিনিসটাকে জন্য এখনও আমি অনেক মিস করি। এদের মানে মাছ ধরা দেখা নিজেকে সামলাতে পারলাম না, এদের সাথে আমিও চলে গেছি পিছন পিছন এদের মাছ ধরাটা দেখার জন্য। কারা কারা ছোটোবেলায় এমন মাছ ধরার নেশা ছিল কমেন্টে বলে যাবে। আর এখন আমার ছেলে, আমার চাচাতো ভাই, আমার চাচ আমার ননদের পোলা, ওরা একসাথে সবাই মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা মোটামুটি আমাদের নদীর পাড়ে এসে গেছি। এখন তো আর নদী নাই, আর আমার দিকে এটা, আমাদের দিকে এটাকে বলা হয় ঝিল বা বিল, যার এলাকায় যেটা বলে, আমাদের এলাকায় বলে বিল, ঝিল এটাই। আর এই চারপাশ দিয়ে অনেক সুন্দর করে সবুজ গাছ গজিয়েছে। এখানে মাছ ধরার জন্য আমার ছেলে, আমার চাচাতো ভাই জালি নিয়ে নামছে পানিতে। এদের দেখে আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি পানিতে নেমে কতক্ষণ ডুবিয়ে নিই। আর আমার ছেলে তো সাঁতার জানে নাই, তাই এই পাশ দিয়ে ওরা নামাইছি যাতে ইয়ে না ডুবে যায়। আর ওদের বলছি দেখিস আমার ছেলে কিন্তু সাঁতার জানে না, ডুবে যাবে। তারপর ওরা একটা জালি দিয়ে খেও দিল। খেও দেওয়ার পর তিন চারটা মিলে একটা খেও জালি তুলছে। তোলার পর কিছু ছোট ছোট গুড়া মাছ পেয়েছে, কিন্তু মাছ তো এখন নাই, বর্ষাকাল, বর্ষাকালে তো এত একটা মাছ পাওয়া যায় না, মাছ তো আর দেখা যায় না। এই একটা ছোট মাছ পাইছে আমার ছেলে, এটা দেখেই খুব খুশি খুশি হয়েছে। দেখো কেমন করছে যে আম্মু দেখো কি সুন্দর মাছ। আমার চাচাতো ভাই আবারও বলছে আপু আর কয়েকটা জাল মারি দেখি মাছ পাওয়া যায় কিনা। আমি বলছি উঠে আয়, কোনো মাছ পাবি না। এরা তো শুনছেই না, পানিতে পেয়ে আনন্দের ঠেলায় খালি ডুবাচ্ছে আর ফাল পারছে। আবার আসে বলছে আপু একটা খেও দেই দেখি কি পাওয়া যায়। তারপর ওরা খেও দিচ্ছে, আমি দাঁড়িয়ে আছি।
পানিটা দেখে আমারই এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন পানিতে নেমে ডুবিয়ে নিই কতক্ষণ। ছোটোবেলা অনেক ডুবিয়েছি, মানে কি বলবো, গ্রামের অঞ্চলে যারা থাকে তারা জানে গ্রামে থাকার কতটা মজা, কতটা পরিবেশ কতটা সুন্দর। মানে পানি দেখলে মানে বিল, নদী, তারপরে দিঘি, এগুলো গ্রামেই বেশি পাওয়া যায়, শহরে তো নাই। যারা যারা গ্রামে এভাবে ডুবিয়েছো বা সাঁতার কেটেছো একবার হলেও কমেন্টে বলা যাবে। তারপর এরা জালিটা আঙ্গিয়ে দেখছে কি মাছ পেয়েছে, দেখাচ্ছে ছোট ছোট গুঁড়া গুঁড়া কতটি মলেয়া মাছ পেয়েছে। আমি বলছি রাখালা অনেক হয়েছে, আলা একটা করে ডুব দিয়ে চলে আয়। এরা তো পানি দেখে আর উঠতেই চাচ্ছে না, বারবার ডুবাচ্ছে। ডুবাইয়া বলছে আরও ভালো লাগছে। আবার শামুক, কতগুলো শামুক পেয়েছে, বলছে হাঁস আছে কাদের, এদের জন্য নিয়ে নিই, বাসায় গিয়ে দিয়ে দেবো। আমি বলছি রাখ এগুলো রেখে এখন উঠ। আবার আমার চাচাতো ভাই বলছে আপু আরেকটা খেয়েও দেই, দেখি কি পাই। এখন আমার চাচাতো ভাই দুইটাই মিলে জালিটাকে ঠেলে দেখছে মাছ পায় কিনা। আবারও খেয়েও দিয়েছে। খেয়ে দেওয়ার পর আবারও কিছু গুড়াগাড়ি মাছ উঠেছে। গুড়াগুড়ি মাছটি নিয়ে ওরা কতক্ষণ দুষ্টুমি করে পানিতে রেখে দিয়ে মাছগুলো সব ফেলে দিয়েছে। ফেলে দিয়ে বলছে আপু চলো এখন আমরা গোসল করব, তুমি কিছুক্ষণ আমাদের সাথে দাঁড়িয়ে থাকবে। আমি আর দাঁড়িয়ে না থেকে এদের দুষ্টুমিগুলো আমি ভিডিও করছি। আমার খুবই ভালো লাগছে দেখি এদেরকে। এদের দেখে মনে হচ্ছে আমি যদি একটু নি এভাবে বাচ্চাদের মতো ডুবিয়ে নিতে পারতাম, আমারও মনে হয় ভালো লাগতো। আর আগে পানিতে নামতে হয়তো ভয় করতো না, এখন পানি দেখলে কেমন জানি একটা ভয় করে। কারণ কিছুদিন আগে শোনা গেছে পানিতে চুলোলা ভাসে, ভয়ঙ্কর কিছু জিনিস আছে। এখন আবার রাসেল ভাইপার একটা সাপের নাম শোনা যায়, সাপের নাম শোনা যাচ্ছে রাসেল ভাইপার বলে। মানে বাচ্চাদের আমি বলছি ওট ওট পানি থেকে। এখন আবার যে ভয়ঙ্কর সাপের নাম শোনা যাচ্ছে, কারণ মানুষের বিপদ কখনো বলে আসে না। ওট ওট আর মাছ ধরা লাগবে না, এদের তো শোনাতে পারছি না। তারপর আমি যখন লাঠি লড়লাম, এরা জালি টালি ফালিয়ে কতক্ষণ ডুবাডুবি করে নিল। ডুবাচ্ছে ডুবাচ্ছে উঠছে না। তখন আমি ভয় দেখানোর জন্য বললাম, ওই যে দেখ যেই সাপটা এখন ইউটিউবে বা টিকটকে ঢুকলেই সাপটার নাম দেখা যায়, ওই সাপটার মতো কি জানি আমি দেখছি পানিতে ভাইসে আসতেছে। এরা তো তারপরও কথা শুনবে না। তারপর আমি বলছি দেখ যদি একজনকে সোপ দেয় সবাইকে, এই সাপে কামড় দিলে আর মানুষ বাঁচে না। তারপরে ভয় পেয়ে তাড়াতাড়ি করে উঠে আসার জন্য উঠতে চাচ্ছে, আবারও গিয়ে তারপর ওরা বলছে মরণ আল্লাহ পাক যখন রাখছে তখন তো মরবই, আর পানি এসেছে একটু ডুবিয়ে নেই, পানি যখন বেড়ে যাবে তখন তো আর ডুবানোর সুযোগ পাবো না, কারণ পানি বেড়ে গেলে তো আমরা সাঁতার জানি না, ডুবাতে পারবো না। আমার ননদের পোলাও ডুবাই সাঁতার জানে না, আমার ছেলেও সাঁতার জানে না। এরা আবার একটা কাঁকড়া ধরছে, কাঁকড়াটা ধরে শয়তানি করছে। যখন কাঁকড়াটা নিয়ে শয়তানি করছে ওই সময় কাঁকড়া একদম আমার ননদের পোলার একটা কামড় দিয়ে ভিজিয়ে আছে। আবারও কিছু গুঁড়া মাছ পেয়েছে, ওরা আবার ফালাই দিতেছে, বলতেছে আপু মাছ দিয়ে আর কি করবো। আমি বললাম মাছ ধরছিস ধরছিস আলা ফাইলে দে। এরা তো পানিতে দেখে একজনের পর একজনের ডিগবাজি দেওয়া লাগছে, এখন ডুবিয়ে নিচ্ছে। আর পাশে যেই গ্রামটিটা দেখছো এটা আমাদের মাদ্রাসা, এখানে হাফিজি মাদ্রাসা আছে আর আর এমনি তো মহিলা মেয়েরাও পড়তে পারে, সব অ্যাডজাস্ট করেও পড়ে। আর এমনি হাফিজি মাদ্রাসা আছে, একসাথে লেখাপড়া করে। আমাদের মাদ্রাসার পিছের সাইডটা দেখা যাচ্ছে, এটা আমাদের বোন, বোনটা অনেক সুন্দর। তারপর বাচ্চাগুলো অনেকক্ষণ পানিতে ডুবিয়ে ডুবাচ্ছেই। তারপর আমি কিছুক্ষণ ভয় দেখানোর পর এরা উঠতে চাচ্ছে না। আমি বলছি তোরা উঠলে ওঠ, না উঠলে আমি চলে যাচ্ছি। তারপর এগুলা নিয়ে বলছে দাঁড়াও দাঁড়াও আর একটু আর একটু, এমন করে আরও দশ পনেরো মিনিটের মতো পানিতে গোসল করছে। আর এই পাশ দিয়ে আমাদের কিছু জায়গা জমিন বেচা হয়ে গেছে, লেখা আছে কি কোম্পানি নিয়েছে দেখতে পারছেন। এখন এই যে আমার চাচাতো ভাই আর আমার ননদের পোলা দুইটাই মিলে কে সাঁতার কাটছে, সাঁতার জানে না অথচ সাঁতার কাটার জন্য অস্থির। তারপর কিছুক্ষণ পর ভয় দেখানোর পর এগুলো আস্তে আস্তে উঠে আসছে পানি থেকে। তারপর বলার পর এগুলো ভয় দেখানোর পর উঠে আসছে। উঠে আসার পর আমরা বাড়ির উদ্দেশ্যে সবাই বের হয়ে যাই জালিগুলো নিয়ে। অনেকক্ষণ ডুবাডুবির পর এদেরকে তুলে নিয়ে আসছি। সাপের ভয় ময় দেখিয়ে উঠতে চায় না, বারবার বলছে আর কিছুক্ষণ গোসল করে নিই। তারপর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে।